অনেক দিন আগের কথা, একটি ছোট্ট গ্রামে দুজন খুব ভালো বন্ধু থাকত। তাদের নাম ছিল ভোলা আর শঙ্কর। তাদের মধ্যে খুব মিল ছিল। গ্রামের সবাই তাদের বন্ধুত্বের উদাহরণ দিত। ওরা দুজনে ঘুরতে খুব ভালোবাসত। একদিন তারা ঠিক করল, গ্রামের পাশের জঙ্গলে ঘুরতে যাবে।
চল বন্ধু, আমরা পাশের জঙ্গলে ঘুরতে যাই।
হ্যাঁ বন্ধু, তুই ঠিক বলেছিস, চল ঘুরে আসি। আমি শুনেছি খুব সুন্দর নাকি ওই জঙ্গল।
পরের দিন সকালে তারা জঙ্গলে ঘুরতে যাবে, এই সিদ্ধান্ত নিল তারা। সকাল সকাল তারা বেরিয়ে পড়ল ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে।
তারা দুজন দুপুর বেলা জঙ্গলে গিয়ে পৌঁছালো। তারা ঘুরে ঘুরে জঙ্গলের সৌন্দর্য উপভোগ করতে থাকে। ঘুরতে ঘুরতে তারা জঙ্গলের অনেক গভীরে চলে যায়। দুপুর পেরিয়ে সন্ধ্যা নেমে আসে। তখন ভোলা শঙ্করকে বলে,
বন্ধু, আমরা ঘুরতে ঘুরতে জঙ্গলের অনেক গভীরে চলে এসেছি, আর দেখ সন্ধ্যাও হয়ে এসেছে।
তুই একদম ঠিক বলেছিস ভাই, চল এবার বাড়ির দিকে ফেরা যাক। আর তুই একদম ভয় পাস না, আমি আছি তো।
একটু তাড়াতাড়ি পা চালিয়ে চল, অন্ধকার হয়ে এসেছে, কখন কি হয় কে জানে।
দূর বোকা, এত ভয় কেন পাচ্ছিস তুই? এত ভয় পেলে চলে নাকি? তোকে তো বললাম আমি আছি। আর তুই ভয় পাস না ভাই, এবার নিশ্চিন্তে চল।
দেখ বন্ধু, ওই জঙ্গলে কিছু একটা নড়ছে।
কোথায় রে ভাই? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
ওই দিকে দেখ, জঙ্গলটা নড়ছে।
হ্যাঁ তুই ঠিক বলেছিস রে, আর পালা ভাই পালা, ওটা একটা ভাল্লুক আমাদের দিকেই এগিয়ে আসছে, চল তাড়াতাড়ি, না হলে খেয়ে নেবে আমাদের।
ভাল্লুক দেখে দুইজন খুব ভয় পেয়ে গেল আর বাঁচার জন্য দৌড়াতে লাগলো। শঙ্কর দৌড়ে গিয়ে একটা গাছে উঠে বসল, কিন্তু ভোলা গাছে উঠতে জানত না, তাই সে শঙ্করকে সাহায্য করতে বলল।
বন্ধু, আমি তো গাছে উঠতে পারি না, আমাকে গাছে উঠতে সাহায্য কর, না হলে ভালুক আমাকে খেয়ে নেবে।
দুঃখিত, আমি তোকে কোনো সাহায্য করতে পারবো না, তোকে গাছে তুলতে গিয়ে যদি আমি নিচে পড়ে যাই তাহলে ভাল্লুক আমাকে ও খেয়ে নেবে।
অন্যদিকে ভাল্লুক আস্তে আস্তে এগিয়ে আসতে থাকে। তখন ভোলার মাথায় ভাল্লুক এর হাত থেকে বাঁচার একটা বুদ্ধি আসলো। সে মরার মতো করে নিঃশ্বাস বন্ধ করে মাটিতে শুয়ে পড়ল। ভোলা ভালো করে জানত ভাল্লুক মরা মানুষ খায় না। ভাল্লুকটি ধীরে ধীরে ভোলার দিকে এগিয়ে আসে এবং তার গায়ের গন্ধ শোখে। তারপর তাকে মৃত ভেবে ভাল্লুকটি চলে যায়।
ভাল্লুক চলে যাওয়ার পর শঙ্কর গাছ থেকে নেমে আসে আর ভোলাকে জিজ্ঞাসা করে,
ভাল্লুক তোর কানে কানে কি বলে গেল?
ভাল্লুক বলে গেল, যে বন্ধু বিপদের সময় পাশে থাকে না, সে আর যাই হোক প্রকৃত বন্ধু হতে পারে না।
এই কথা বলে ভোলা একাই বাড়ির দিকে চলে গেল। তোমাদের এই কার্টুন ভিডিওটি কেমন লাগলো? আবার দেখা হবে নতুন কার্টুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।